ফাইনাল জিতলেই যে বিরল রেকর্ড গড়বে আর্জেন্টিনা। পারেননি পেলে, পারেননি জিদান, পারেননি কাকা, রোনালদো নাজারিও কিংবা দিয়াগো মারাডোনাও। ফুটবলের একশো বিশ গজের মাঠে কতজনই তো রেকর্ডের জন্ম দেয়, কিন্তু ফুটবলের একশো বিশ গজের মাঠে এমন কিছু রেকর্ড আছে যেগুলো কিংবদন্তির নামটা হয়তো কখনোই জায়গা করতে পারেনি। ফুটবল ইতিহাসের অন্যতম সেরা দলগুলো যে রেকর্ড গড়তে ব্যর্থ হয়েছে, লিওনেল স্কালোনির তারুণ্য নির্ভর আর্জেন্টিনা এবার সেই রেকর্ডই গড়তে চলেছে। বিস্তারিত লিখেছে রাইপ আহমেদ হৃদয়। টানা তিন আন্তর্জাতিক শিরোপা জেতার রেকর্ড নেই দক্ষিণ আমেরিকার কোনো দেশের। দুইবার মহাদেশীয় শিরোপা এবং এক বিশ্বকাপ জেতার কীর্তি গড়তে পারেনি লাতিনের কালজয়ী সব দল। এমনকি ইউরোপে প্রজন্ম বা সর্বকালের সেরা দলগুলোও পারেনি নিজেদের ধারাবাহিকতা ধরে রাখতে। একমাত্র দেশ হিসেবে এই কীর্তি আছে স্পেনের। দুই হাজার আট সালে ইউরো, দুই হাজার দশ সালে এবং দুই হাজার বারো সালে ইউরো টানা জয় করেছিল দেশটি। এবার আর্জেন্টিনার সামনে আছে সেই সুযোগ। দুই হাজার একুশ সালে কোপা আমেরিকা আর দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ নিজেদের ঝুলিতে পুরেছে লিওনেল মেসিরা। এবার বাকি দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকা। স্বপ্নের এই ট্রাবলের চক্র পূরণ করতে আর্জেন্টিনার দরজা আর মাত্র একটি ম্যাচ। পনেরো জুলাইয়ের ফাইনালে জিতলেই ফুটবলের বিরল এই রেকর্ড স্পর্শ করবে আর্জেন্টিনা। দুই হাজার আট সাল থেকে শুরু হয় ফুটবলের স্প্যানিশ রাজত্ব। সেবার স্পেনের কোচ ছিলেন লুইস আরাগোনেস। আতলেতিকো মাদ্রিদের কিংবদন্তি কোচ দুই বিশ্বকাপে ভালো কিছু করে দেখাতে পারেনি। দুই হাজার আট সালে এসে দলকে খেলালেন একটু ভিন্ন ধাঁচে। আরাগোনেস খেয়াল করলেন তার দলের জাভি, ইনিয়েস্তা, মার্কোস সেনা কিংবা জাভি আলোনসোরা বল পায়ে রেখে খেলতে পছন্দ করে। সেবার খেলোয়াড়দের পছন্দের ট্যাকটিসে খেলা গিয়ে আরাগোনেসের ধরে জন্ম দেয় টিকি টাকা ফুটবল, যে ফুটবল আগে কখনোই দেখেনি ফুটবল দুনিয়া। স্পেন দল খেলল চোখ ধাঁধানো এক ফুটবল। দুই হাজার আট সালে এসে চুয়াল্লিশ বছর পর বড় শিরোপা জয় করল স্পেন। এরপর লা রোহাদের কোচ হয়ে এলেন রিয়াল মাদ্রিদের কিংবদন্তি ভিসেন্তে দেল বস্কো। রিয়াল মাদ্রিদের এই কিংবদন্তি কোচের স্পেন ঠিক কেমন ফুটবল উপহার দিয়েছিল তা কারোরই অজানা নয়। দুই হাজার দশ সালে বিশ্বকাপের সেই দলকে রাখা হয় সর্বকালের সেরাদের কাতারে। ইতিহাসের সবচেয়ে কম গোল দিয়ে বিশ্বকাপ জিতেছিল তারা, কিন্তু উপহার দিয়েছিল ইতিহাসের অমর হয়ে থাকার মতো এক ফুটবল। দেল বস্ক কেবল বিশ্বকাপ জিতেই থামলেন না, দুই হাজার বারো সালে ইউরোটাও জয় করলেন এই অভিজ্ঞ কোচ। প্রথমবার বিশ্বকে দেখালেন কোনো স্ট্রাইকার ছাড়া ছয়জন মিডফিল্ডার নিয়েও শিরোপা জেতা যায়। দুই ইউরো ফাইনালে ইতালি বিধ্বস্ত হয় চার শূন্য গোলে। স্পেনের সেই সর্বজয়ী দলটা ভেঙে যায় দুই হাজার চোদ্দ সালে, আর সেখান থেকে একটু একটু করে জন্ম নিল আর্জেন্টিনার ফুটবলের নতুন এক প্রজন্ম। চোদ্দ এর ফাইনালে মারাকানায় আলবিসেলেস্তাদের হার দেখে মন ভেঙেছিল এক ঝাঁক কিশোরের। দুই হাজার আঠারো ফুটবলে আর্জেন্টিনার বিদায়ের পর কোচ হলেন লিওনেল স্কালোনি। গড়ে তুললেন তারুণ্য নির্ভর এক দল, যে দল মেসিকে কেন্দ্র করে খেলে না, বরং তারা খেলে মেসির জন্য। Rodrigo De Paul, Emiliano Martinez, Alexis Mac Allister কিংবা হুলিয়ান আলভারেজদের নিয়ে আর্জেন্টিনা এগোতে থাকে স্বপ্নের দিকে। তারপর দুই হাজার একুশ সালে কোপা আমেরিকা, ফিনালিসিমা, দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ এবং এবার দুই হাজার চব্বিশ সালে কোপা আমেরিকার স্মরণীয় এক সাক্ষী হতে চলেছে এই স্কালোনির শিষ্যরা।